নিবিড় রাতি হতে বাহির হল বাহির হল জোয়ার সতে শুক্লো রাতে চাঁদের তরুণী শুক্লো রাতে চাঁদের তরুণী নিবিড় তিমি বাহির বাহির হলো হল জোয়ার সতে শুক্ল রাতে চাঁদের তরুণী শুক্ল রাতে চাঁদের তরুণী নিবিড় বাহির হলো ভরিলো রূপ ফুলে সাজালো ডালা সাজালো ডালা অমর কুলে আলো রুমালা চমেলি শুকলোরা চাঁদের তরুণী আমা তিমিরো হতে বাহির হলো ভরিল ভরা ফুলে সাজালো ডালা সাজালো ডালা অমরা কুলে আলো মালা চামি বরুণী শুক্ল রাতে চাঁদের তরুণী নিবিড় মা তিমি হতে বাহির হলো তিথির পরে তিথির ঘাটে আসিছে তরী দোলের নাটে তিথির পরে তিথির ঘাটে আসিছে তরি দোলের নাটে নীরবে হাসে স্বপনে ধরুনি শুকল রাতে চাঁদের তরুণী নিবিড় মা তিমির হতে বাহির হল উৎসবেেরো পশোরানি এণি মারো কুলেতে কিয়ে উৎসেরো পশরানি এনি মারো কুলেতে কিয়ে ভিড়িল শেষে চন্দ্র শুক্লো রাতে চাঁদের তরণী নিবিড় মা তিমি বাহির হল বিরহ মধুর হলো বিরহ মধুর অলো আজি মধুরাতে গভীর উঠে বাজি বেদনাতে বিরহ মধুর হলো আজি বিরহ মধুর হলো আজি মধুরাতে গভীর উঠে বাজি বেদনাতে বিরহ মধুর হলো আজি মধুরাতে ভরি দিয়া পূর্ণিমা নিষা অধীর দর্শন ভরি দিয়া সা কি করুণ মরিচিকা আনে আখি পাতে বিরহ মধুর বলোয় মধুরাতে মধুরাতি সুদূরে সুগন্ধারা বায়ুভরে পড়ানি আমার পথহার ঘুরে মরে সুদূরে সুগন্ধারা বায়ু ভরে পরে আমার হারা ঘুরে মরে বাণী কোন সুরে তালে মর মরে পল্লব জালে বাণী কোন সুরে তালে মর মরে পল্লব বাজে মম মঞ্জিরো রাজি সাথে সাথে বিরহ মধুর হলো আজি মধুরাতে বিরহ মধুর হলো মধুরাতে গভীর রাগিনী উঠে বাজি বিদান বিরহ মধুর হলো আজি মধুরাতে তিদন আমার সি তোরা বাদল বাদ ধারা আমার সিথোরা তেরো বাদল ধারা এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা নিশিথরা রাতের বাদল ধারা আমার নিশিথরা রাতের বাদল ধারা ও হে গোপনে আমার সপন লোকে দিশাহারা নিশিত রাতের বাদল ধারা আমার নিশ্চিত রাতের বাদল ধারা উগো রন্তর ধন দাউঢি ম ঢেকে মর পরানো মন চাইনে আমি চাইনে আমি চাইনে তনো চাইনে তারা নিশিথরা তেরো বাদুল ধারা আমার নিশিথরা তেরো বাদুল ধারা যখন সবাই মগন ঘুমে রোঘো রে নিয়োগ আমার ঘুম সুরের রূপে একলা ঘরে চুপে চুপে এ শোকে বল সুরের রূপে দিয় গো দিয় আমার চোখের জলের দিয়ে বাদুল ধারা এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশারা নিশিতরা তেরো বাদুল আমার নিশিতরা তেরো বাদুল